গল্পের নাম একজন রুপকথা, পর্ব সংখ্যা নয়, লেখা নুসরাত জেরিন। কবিতা ছোটবেলা থেকে ভীত ধরনের, সব কিছুতেই সে ভয় পেত। মামিকে ভয় পেত, টিকটিকি দেখলে চিৎকার করত, অন্ধকারে ভূত আসবে ভেবে কথাকে জড়িয়ে ধরত। আর কথা ছিল উল্টা, সাহসী। কবিতাকে ছোটবেলা থেকে আগলে রাখা ছিল তার কাজ। অথচ সময়ের বিবর্তনে সে ভীতু কবিতাই এমন সাহসী হয়ে উঠবে কে জানত। শোভনের সেদিনে বলা কথাগুলো তার কানে ঢুকেছিল কিনা বোঝা গেল না। সে নিয়মিত সাজগোজ করে শোভনের আশেপাশে ঘুরঘুর করতে শুরু করলো। রান্নাঘরে কথা যখন চুলোর ধোঁয়ায় চোখে অন্ধকার দেখত, তখন কবিতার চোখে নিষিদ্ধ স্বপ্নের জাল বুনতে শুরু করলো। শোভন এসব সহ্য করতে পারছে না, আবার বলতে পারছে না। কথাকে সে ভালোবাসে আর কথা ভালোবাসে কবিতাকে। কবিতার এমন বিশ্রীরূপের মুখোমুখি দাঁড়ালে কথা ভেঙে পড়বে না তো? সে শঙ্কা নিয়ে ভাবল একবার রোজিনা বেগমের সাথে কথা বলবে। রোববারের দিনটা কবিতা তার বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিয়ে কাটায়, ভার্সিটি গেলেও ক্লাস না করে। দাঁড়াও, আমি আসতেছি। গাড়িতে উঠবা? ঠিক আছে, দাঁড়াও, উঠো উঠো উঠো। ইয়া, দাঁড়াও একটু ওয়েট করো। নাও, এখন নাও। হয়েছে? হ্যাঁ, ঠিক আছে তো? ইয়া। রোজিনা বেগম আবারও হাসলেন। আসল কথা তো বলিসনি। আসল কথা মানে? তোর মনে আছে শোভন, ছোটবেলায় খেলতে গিয়ে যখন পা বা পা বা হাত ছিলে বাড়ি ফিরে এসে আমার বকা থেকে বাঁচতে হাত লুকিয়ে রাখতি? আমার নজর থেকে বাঁচার সে কি আয়োজন তোর! এত কিছুর পরও আমার নজর ঠিকই সেই কাটা হাতের উপর পড়তো। তুই বন্ধুদের কাছে বলে বেড়াতি, মায়েদের নজর হয় সিলের মতো, ছেলে মেয়েদের মুখ দেখলেই তারা সব বুঝে ফেলে, মুখ ফুটে বলার প্রয়োজন পড়ে না। শোভন বলল, তুমি সব আগেই বুঝতে পেরেছ, তাই না মা? রোজিনা বেগম উত্তর না দিয়ে উঠে বসলেন। শরীরটা তার খুবই খারাপ, রাতে জ্বর এসেছিল। কথা সারা রাত জলপট্টি দিয়েছে। এ কথা শোভন জানে না। মায়ের অসুস্থতার কথা জানলে সে বিচলিত হয়ে পড়ে, নাওয়া খাওয়া ভুলে যায়। তাছাড়া সামান্য জ্বর, এতে এত লোক জানানোই বা কি দরকার কি? কথা মেয়েটা বাড়াবাড়ি করলো, রাতভর সেবা করে কাটালো। শোভনকে কি বলে এসেছিল কে জানে।
শোভন বলল, এখন কি করব মা? তার কণ্ঠে কি যেন ছিল, কষ্ট কিংবা অসহায়ত্ব। রোজিনা বেগম বললেন, যা করবি কর, শুধু কথাকে কোনো রকম কষ্ট দিবি না। সেটাই তো জিজ্ঞেস করছি মা, কি করব? দুই বোনকে বিয়ে করে ঘরে সংসার কর। রোজিনা বেগমের হেয়ালি কথা শুনে শোভন চমকে উঠল, বলো কি? রোজিনা বেগম এ পর্যায়ে গম্ভীর হয়ে গেলেন, বললেন, তো কি বলবো, এসব কথা আমায় কেন জিজ্ঞেস করবি? ঘরে বউ আছে না, বউয়ের বোনকে নিয়ে সমস্যা, সমাধান তো বউয়ের সাথে আলোচনা করেই করতে হবে নাকি? ওকে বলেছিস? কথা তো কিছু জানে না। জিজ্ঞেস করেছিলি? হুম হুম, ভয় করে মা, মেয়েটা এতটা ভালোবাসে কবিতাকে, বিশ্বাস করে, হুট করে কিভাবে বলবো? রোজিনা বেগম কিছুক্ষণ ভাবুক হয়ে রইলেন, বললেন, কবিতার জন্য ভালো ছেলে দেখা শুরু কর, বিয়ে দিয়ে দে। কথা মানবে? রোজিনা বেগম চোখ গরম করলেন, সব বিষয়ে এদের সমস্যা থাকবে, সমস্যা ছাড়া যেন বাঁচেই না। আমি বুঝিয়ে বলবো ওকে। কি নাই? হ্যাঁ, না নাই নাই কই গেছে? নাই নাই। সকাল থেকে কথার দিন শুরু হয়েছে প্রচণ্ড খারাপভাবে। সকাল সকাল ঘুম থেকে উঠতে বেজে গেল নয়টা। রোজিনা বেগম অসুস্থ মানুষ, ডায়াবেটিসের রোগী, এত বেলা পর্যন্ত না খাওয়া, নয়টায় উঠে রান্না হবে কখন আর খাওয়া হবে কখন? শোভন কথা কথাকে টু শব্দটি না বললেও রোজিনা বেগম খুব করে বকলেন। তার একটিমাত্র ছেলে, খিদে সহ্য করতে পারে না। নাও নাও, ওঠো কেন? এই যে আবার না না না, বসো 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 বসো। এই যে আমি কিন্তু করলাম, শুয়ে পড়লাম কিন্তু। বসো, বসবা না? সে খাবে কি না খাবে আমি জানি না, ভেবেছিস? বাইরের খাবার মুখে তুললেই তোর পেটে অসুখ হয়, ঘরের খাবার ছাড়া বাইরের খাবার রুচবে মুখে? শোভন তবুও যেমন তেমন বুঝিয়ে অফিস গেল। কবিতা ভার্সিটি যাবার আগে আরেক দফা জ্ঞান জ্ঞান করলো, আমি না খেয়ে ভার্সিটিতে যাবো আপা? তুই দিন দিন এমন দায়িত্ব জ্ঞানহীন কেন হয়ে যাচ্ছিস বলতো? এভাবে তোর সংসার টিকবে? আন্টি তো আগে থেকেই তোকে পছন্দ করে না, এরপর তো ভাইয়ের চোখেও খারাপ হয়ে যাবি। কথা উত্তর দেবার আগে রোজিনা মুখ রোজিনা বেগম ফুঁস উঠলেন, আমি তোমার বোনকে পছন্দ করি না কে বলল তোমায়? আমি বলেছি? তার সংসার টিকবে না কি টিকবে না সে ব্যাপারে তোমায় ভাবতে কে বলেছে? কবিতা থতমত খেয়ে চট জলদি বেরিয়ে পড়ল। আজকাল আন্টিটা তার সাথে বেশ কড়া গলায় কথা বলে, আগে খুব ভালোবাসতো, ইদানিং কি হয়েছে কে জানে।
কথা নিজেও তার শাশুড়ির মনোভাব বুঝতে পারে না। অদ্ভুত মহিলা, কখন যে রাগী মুডে থাকে আর কখন ভালো মুডে সে কথা নিজেও বোধ হয় তিনি জানেন না। তবে বিকেলে আরেক কাণ্ড ঘটে গেল।
আরেক দফা চিল্লাচিল্লি শুরু করলেন।
রাতে রান্না করার সময়।
তিনি বরাবরই শান্ত গলায় কড়া কথা বলেন, এবারও তার ব্যতিক্রম হলো না। বললেন, বাবার বাড়িতে নাকি নিজে রান্না করতে, তবে এখন এই হাল কেন সংসারের? সামান্য সবজি কাটার কাজটুকু করতে পারো না। কি পারো তুমি? পড়াশোনায়ও তো তেমন ব্রিলিয়ান্ট ছিলে না বলে শুনিনি। কথায় পর্যায়ে মন খারাপ করে ফেলল। সকাল থেকে একের পরে এক বকাঝকা শুনতে শুনতে সে ক্লান্ত হয়ে পড়েছে। মামি যদিও এর থেকে বেশি বলতো, তবু এ বাড়িতে এসেছে অন্য মন মানসিকতা নিয়ে। লড়াই করার মনোভাব তো সেই মামা বাড়িতেই ফেলে এসেছে। শোভন অফিস থেকে ফিরতে রোজিনা বেগম তার কাছেও কথার নামে অভিযোগ তুলে ধরলেন, মেয়েটা বড্ড বেখালি, নিজের প্রতি খেয়াল তো নেই, সংসারের প্রতিও নেই। শোভন ক্লান্ত শরীরে সোফায় গা এলিয়ে বসে বলল, তবে এখন কি করতে বলো? রোজিনা বেগম থমথমে গলায় বললেন, কাজের মেয়ের খোঁজ করো। কথা বাধা দিল, না না, কাজের মেয়ে কেন লাগবে? আমি কাজ আমি কাজ পারবো তো। আজ একটু ভুল করে ফেলেছি, আর কখনো হবে না মা। রোজিনা বেগমের কণ্ঠে আরও কড়া শোনালো, সে কথা বোঝার জন্য আমি আছি। আমি এ বাড়ির কর্ত্রী, সিদ্ধান্ত নেবার হলে আমি নেব। শোভনকে উদ্দেশ্য করে বলল, কাজের মেয়ে আনবি তো? হ্যাঁ মা, কালই খোঁজ করব। রোজিনা বেগম এবার একটু শান্ত হলেন। কথাকে উদ্দেশ্য করে বললেন, আর তুমি বসে বসে মুখ দেখছো কেন আমার? হাত থেকে কত রক্ত পড়ছে, সে খেয়াল আছে? এসব ব্যান্ডেজ করে দেই। শোভন হেসে ফেলল। দাজ্জাল শাশুড়ি হতে চেয়েও ক্যারেক্টারে পুরোপুরি টোকাটা হচ্ছে না, পুরোপুরি ঢোকাটা হচ্ছে না তো মা। রোজিনা বেগম কড়া চোখে তাকালেন। কথা নিজেও হাসল, তবে মনে মনে। তার শাশুড়ি কাজের মেয়ে যে তার কথা ভেবেই আনতে বলেছে, এ কথা কথার বুঝতে খানিক সময় লাগলো বই কি। সংসারে কাজ তো আর কম না, সবার ভালোবাসা প্রকাশের ভঙ্গি এক হয় না, সে কথা সে শুনেছে, তবে আজ স্বচক্ষে দেখেও নিল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।